আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সাপাহারের বুকে যে একখণ্ড কাশ্মীর রয়েছে এটি কিন্তু আমার জানা ছিল না। এই যে রবিউল ভাই দেখছেন তার বাগান এটি, এই কি পরিমাণ ফল রয়েছে প্রত্যেকটি গাছে।
আসসালামু আলাইকুম।
আর এই পাশে রয়েছেন ওই যে সুখী ভাই, উনি নাকি দেখাশোনা ভরপুর।
সুমন ভাই,
এই যে প্রচুর রস কিন্তু। শুনলাম যে সাপাহারের মাটি কিন্তু অনেক কড়া, দেখাশোনা করেন।
আরেকটা খোলো, সুমন ভাইকে দাও।
প্রচুর কিন্তু ফল রয়েছে এই যে গাছগুলোতে। আমি পুরোটা আপনাদেরকে দেখাবো। এবং ভাই ওই জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকেই কিন্তু এই,
আমরা একসঙ্গে আর কি, বড় ভাইয়ের উৎসাহ উদ্দীপনা, ভাই আমরা একই সঙ্গে প্রজেক্ট করছি। ভাইয়ের সাথে আমার একটা পারিবারিক সম্পর্ক হয়েছে। ভাইয়ের পড়াশোনাও রাষ্ট্রবিজ্ঞান, আমার পড়াশোনা একই ডিপার্টমেন্টে, আবার চাকরিও আমরা একই ডিপার্টমেন্টেই। আমি লেকচারার, মঙ্গলবাড়ি কলেজে রয়েছি, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে কর্মরত। জাহাঙ্গীর ভাই আপনারা জানেন যে কৃষ্ণপুরে রয়েছে। ভাইয়ের উৎসাহ উদ্দীপনায় আমার এই প্রজেক্টটা করা আর কি। ভাই বলছে একটা কথা যে রবিউল, আমরা তো মানে ইনভেস্ট করতেছি, যদি আমরা তো তাই মদ জুয়া এগুলো খাচ্ছি না, আমাদের যদি লস হয়, যদি উপরওয়ালা যদি আমাদের, আমরা পরিশ্রম করতেছি, যদি উপরওয়ালা না দেয় করার কিচ্ছু নাই, কিন্তু দিবেই। ভাইয়ের যে একটা সাহস এবং উদ্দীপনা একই সঙ্গে আমার এই প্রজেক্টটার জন্য আমার খুব মানে ভাই অনুপ্রাণিত করে, যেটা মোটিভেশন বলা হয়। ভাই অবশ্য সবসময় আমার পাশে থাকে, আশা করি আমার সবসময় পাশে থাকবে।
তো আপনার বাগানটা কোন জায়গায় অবস্থিত?
আমার বাগানটা হচ্ছে খোট্টাপাড়া মোড়ে এসে কহেন্দা মাস্টারপাড়া।
মাস্টার।
জি আর
এখন কি পরিমাণ ফল এসেছে প্রত্যেকটি গাছেই কিন্তু প্রচুর ফল। আর জাহাঙ্গীর ভাইয়ের যেই কমলা বাগান দেখেছেন সেম কিন্তু ওরকমই ফল, এবং কিছু কিছু গাছে ওর চেয়ে বেশি ফল রয়েছে। এই যে কাকা রয়েছেন এবং এই পাশে রবিউল ভাই রয়েছেন। আর এই পাশ থেকে কিন্তু লাইনগুলো অনেক ভালো।
জি
প্রত্যেকটি গাছের ফলগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের ফল।
সুমন ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে অনেক সুন্দর, দেখেই কিন্তু শান্তি। তো সাপাহারে
মানে দেখে শান্তি না, দেখে শান্তি না, আপনি খাইয়ে শান্তি নেবেন, দেখে শান্তি নেবেন।
খেয়েও শুনলাম যে অনেক নাকি সুস্বাদু। জাহাঙ্গীর ভাই নিজেই বলল যে ফল নাকি অনেক মিষ্টি।
এই কাটাও, জি কাটাও ভাইয়ের জন্য।
আর এই পাশ থেকে এখনো কিন্তু ফল পাড়া শুরু হয়নি, আগামীকাল থেকে পারবেন।
জি আমরা সুমন ভাই আপনি জানেন যে বরাবরের মতো আমাদের যে প্রজেক্ট, এই প্রজেক্টের উদ্বোধন করে আমার শ্রদ্ধা বড় ভাই জাহাঙ্গীর ভাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
সে ভাই আগামীকাল থেকে আমরা ইনশাল্লাহ, জাহাঙ্গীর ভাই আজকে আসবে, আগামীকাল থেকে আমরা ইনশাল্লাহ হারভেস্ট করবো আর কি।
হ্যাঁ, বললো যে
জি আপনি ফ্লেভারটা দেখবেন না?
আগামীকাল থেকে। আর
জি আপনি চলমান প্রক্রিয়া রাখেন। সুমন ভাই আসছে,
দেখুন কি পরিমাণ রস এবং একদম কিন্তু ভরপুর।
ওইটা দাও সুমন ভাই,
এই যে প্রচুর রস কিন্তু। শুনলাম যে সাপাহারের মাটি কিন্তু অনেক কড়া, সেক্ষেত্রে অনেক মিষ্টি হতে পারে, এটি সবারই ধারণা ছিল।
আরেকটা খোলো, সুমন ভাইকে দাও।
আর সেই ধারণাটাই কিন্তু এখন দেখতে পারবেন নিজ চোখেই যে কমলাগুলো দেখুন, এই যে রয়েছেন এই 3 বিঘার পরে 7 বিঘা আরেকটি প্রজেক্ট আছে, ওখানে ফল বিক্রি হয়ে গেছে। থেকে উপর পর্যন্ত প্রচুর পরিমাণ ফল রয়েছে। তো এখনো যারা আগ্রহী হচ্ছেন যে কমলা আপনার বাগান করতে চাচ্ছেন, দেখুন বিসমিল্লাহ করে
এটা একদিন দুদিন পর
হ্যাঁ ভাই সেম জানি যে দুদিন পরে, না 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 আপনি খান বাকিটা।
চাচা ভাই
এই পাশ থেকে যে এই গাছগুলো দেখুন, একদম নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু একই রকম ফল রয়েছে। এই যে প্রত্যেকটি গাছে, এই যে
সব বলে বাগান বন্ধ হয়ে যাবে।
ভাই একটা ভিতরে
প্রত্যেকটি গাছেই।
ভাই খাচ্ছে, একটু বলেন কেমন লাগছে?
যান, কেমন লাগছে আঙ্কেল ফল খেতে?
না ভালো, না খুব ভালো।
এর আগে খেয়েছেন?
হ্যাঁ।
মিষ্টি অনেক।
হুম।
আঙ্কেল বাসা এখানে?
হ্যাঁ।
দেখি সামনের অংশে আপনার ভাতি যায়, দেখুন প্রত্যেকটি গাছেই প্রচুর ফল রয়েছে।
ভাইয়া এদিকে।
এই যে
মাশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
গাছের বয়স কত?
আমাদের গাছের বয়স হলো 3 বছর বয়স,
3 বছর হচ্ছে,
3 বছর।
3 বছর বয়স।
3 বছর বয়সী গাছে কি পরিমাণ ফল রয়েছে দেখুন, প্রত্যেকটি গাছেই প্রচুর ফল রয়েছে।
2 মাস বাকি আছে।
আর সাপাহারের মাটিতে যে আসলে এগুলো অনেকেই মানুষ কিন্তু নেগেটিভ ইয়া করে যে কি যে মিষ্টি হবে না, এ হবে না, সেই হবে না, মানে আগে দেখলেই যা এর এলাকায়।
জি না, আগে কিন্তু বলতো ভাই, আমরা যখন নতুন যখন প্রজেক্ট করি তখন এমনও লোক আছে যে এগুলো কি হবে এরকম ধারণা ছিল। সুখী ভাইকে এবং আমাকে অনেক নেগলেক্ট করতো আর কি।
অনেক লোক আমার মেলা কথা, অনেক কথা বলছে মানুষ, আমরা কিন্তু
আমরা অনেক অনেক কথা বলছি আর কি। জি
চলেন সামনে দেখুন, মানুষ বলে যে পাগল হয়ে
মানুষের কথা আমরা শুনিনি, আমরা নিজে
জি
গেছে, এরকম একটা চিত্র।
ভাইয়া
যে মানুষের এই কথাগুলো কিন্তু তারা উপেক্ষা করেই কখনো মানুষের কথা শোনেননি।
এটা কি সুমন ভাই? এটা টাকা, টাকা নাকি বলেন সুমন ভাই?
হ্যাঁ অবশ্যই, এগুলো তো টাকা ভাই।
টাকা, টাকা।
আর এবছর কমলার দামও অনেক ভালো, সেক্ষেত্রে কিন্তু
জি
নিচ থেকে পর্যন্ত
এই গাছটিতে প্রচুর কমলা আছে। এই গাছগুলোতে তো আপনার 30-40 কেজি হবে না?
মানুষ অনেকই কথা বলছে, তারপরও আমরা মানুষের কথা শুনিনি।
জি ভাই ইনশাল্লাহ আমাদের 40 কেজি থেকে 30 কেজি হবে, আমরা আশাবাদী।
আমরা আমার পরিচর্যা আমরা চালিয়ে চলে গেছি। আমরা সার পয়সা আমরা কোনোটা দিয়ে কোনো ত্রুটি দেয়নি।
আপনি এখানে।